0, 8, 13, 17, 18, 26। এবারের আইপিএলে রোহিত শর্মা 6 ম্যাচে করেছেন 82 রান। মুম্বাইয়ের অধিনায়কত্বের ভার তো নেই তার কাঁধে। আইপিএলে রোহিতের একের পর এক ফ্লপ শোয়ের পর ভারী হচ্ছে সমালোচনার পাল্লা। ভারতের সাবেক তারকা ওপেনার বীরেন্দর শেবাগ তো বলেই দিয়েছেন, অবসর নেওয়ার সময় হয়ে গেছে রোহিতের। আইপিএলে রোহিতের হিটম্যান থেকে ফ্লপ ম্যান হওয়ার গল্পটা শুরু হয়েছিল আরও আগেই। 2013 সালের পর কখনোই এক মৌসুমে 500 রান করতে পারেননি রোহিত। এ সময়ে 400 রানের ক্লাব ছুঁয়েছেন মাত্র 4 মৌসুমে। 2016 থেকে 23 এই 7 মৌসুমে রোহিতের গড় ছিল 30-এরও কম। এর মধ্যে কিছুটা ভালো কাটিয়েছিলেন 2021 সালে। সেবার 13 ম্যাচে 29 গড়ে করেছিলেন 381 রান। আইপিএলে বর্তমানের উপেক্ষিত ব্যাটার ডেভিড ওয়ার্নারের কথাই ধরা যাক। 2013 থেকে 24 ওয়ার্নার 500 পেরোনো মৌসুম কাটিয়েছেন 7 বার। বিরাট কোহলিকেই দেখুন না, 600, 700 এমনকি 900 পেরিয়েছেন এই সময়কালে। শুধু তাই নয়, স্ট্রাইক রেটের হিসেবেও ঢের পিছিয়ে মিস্টার শর্মা। আইপিএল ক্যারিয়ারে রোহিতের সর্বোচ্চ 150 স্ট্রাইক রেট ছিল গত মৌসুমে। অর্থাৎ ওপেনিংয়ে নেমে ঝড়ো গতির শুরু এনে দিতেও ব্যর্থ হচ্ছেন হিটম্যান। আসরের মাঝপথে এসেও দল পড়ে আছে 7 নম্বরে। রোহিতকে নিয়ে প্রশ্ন যখন চারপাশে, তখন ক্রিকবাজকে দেয়া এক সাক্ষাৎকারে শেবাগও ছাড় দিলেন না। শেবাগের মতে রোহিতের অবসরের সময় হয়ে গেছে এবং এর আগে তার এমন কিছু দেয়া উচিত ভক্তদের যা মনে রাখার মতো হয়, এমন কিছু যা মানুষকে ভাবায়, ওকে এখন বাদ দিচ্ছে না কেন। এখানেই থামেননি শেবাগ, তাকাতে বলেছেন গত 10 বছরে রোহিতের আইপিএল পরিসংখ্যানের দিকেও। প্রশ্ন তুলেছেন রোহিতের খেলার ধরন নিয়েও। ব্যাক অফ লেংথ ডেলিভারিতে বারবার পুল শট খেলতে গিয়ে আউট না হয়ে রোহিতকে ক্রিজে সময় নিতে বললেন এই সাবেক। শেবাগের মতে কেউ একজন রোহিতকে বলা উচিত সাধারণ ক্রিকেট খেলো, যেমনটা তাকে বলতো সচিন, দ্রাবিড়, গাঙ্গুলিরা। ভীরুর দাবি, পারফর্ম করতে না পারায় ক্ষতিগ্রস্ত হচ্ছে রোহিতের legacy. Ranjan Shanto, Jamuna sports.